আজকাল এক শ্রেণীর লোকেরা এত আবেগী, মনে করে যে এগুলির প্রতিবাদ মানে হচ্ছে রাস্তায় নেমে যাওয়া, তারপরে আপনার মিছিল করা, বিক্ষোভ প্রদর্শন করা, আর তারপরে আপনার দূতাবাস ঘেরাও করা, আর কোথাও অগ্নিসংযোগ করে দেওয়া, ভাঙচুর করা, এগুলো কোনোটা ইসলাম সমর্থন করে না। যেসবগুলি বর্তমান যুগের লোকেরা করছে এগুলি ইসলাম সমর্থন করে না। জি, এগুলি দিয়ে ইসলামের কোনো উপকার করে দিচ্ছেন না, বরং ইসলামকে বদনাম করছেন, মুসলিম উম্মাকে বদনাম করছেন, মুসলিমার আসল রূপকে বিকৃত করে দিচ্ছেন মুসলিমদের কাছে, মুসলিমদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরছেন না। জি, আর কাফেররা তো চায় যে আপনারা উগ্র হয়ে যান, আপনারা বিক্ষোভ করতে গিয়ে বাড়াবাড়ি করেন, আর যাতে করে ওদেরকে ইসলাম মুসলিমদের বদনাম করার সুযোগ হয়, এই তো চাই, যার ফলে তো উস্কানি দেয়, এগুলো তাদের পক্ষ থেকে উস্কানি দেওয়া। সুতরাং আমরা কখনো তাদের উস্কানিতে আসবো না। এক কথাই, যারা আজকালকার এই প্রচলিত রাজনীতিতে বিশ্বাসী, তারা যেহেতু মিটিং, মিছিল, বিক্ষোভ এগুলোতে বিশ্বাসী, সুতরাং সেগুলি আমাদেরকে বর্জন করতে হবে। সেগুলি সব পশ্চিমা শিক্ষা, এগুলো ইসলাম শেখায় নাই। আল্লাহ লাইহবুল ফাসাদ, সেগুলি ফাসাদ আর ফাসাদ, গণতন্ত্র ফাসাদ। সুতরাং গণতান্ত্রিক পদ্ধতিতে যেসব প্রতিবাদের পদ্ধতি, সেগুলি সব ফাসাদ, সব ফাসাদ আর ফাসাদ, বিপর্যয় ছাড়া আর বিশৃঙ্খলা ছাড়া আর অশান্তি ছাড়া কিছু না।